এখন আমরা আসলাম।
ফ্রুটের মধ্যে দিব আম আর হলো আলু ভাজা, মাছের ঝোল করেছি দেখো। চলো এখন ভাত খাবো। তোমাদের অবশ্যই জানাবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা।
আজকে হলো শুক্রবার, তো ঘুম থেকে উঠে আমার যেটা ডেইলি,
কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো আমি ঘুম থেকে উঠেছি 6:30, এখন বাজে 7টা। উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে আসলাম আটা সানতে। আমার মেয়ে স্কুল যাবে, আজকে হলো শুক্রবার। তো আমরা আজকে বাজার যাব, মানে মার্কেটে যাব। আজকে আমরা মার্কেটে যাব। তো কী জন্য যাব, কিসের জন্য যাব, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কিসের জন্য যাচ্ছি। আমার বর যাবে, আমি যাব। তো চলো পুরো দিন কী করি না করি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। তো চলো এখন আমি রুটি করে নেবো ঝটপট করে, তাড়াতাড়ি করে রুটিগুলো করে নিই, আলু ভাজা করে নেবো।
আজকে সকালে করব আলু ভাজা আর রুটি। আলু ভাজা আমার মেয়ে বলছে আমার ভালো লাগছে, কালকেও দিয়েছি তো।
দিয়েছিল খুব স্কুলে, মানে ম্যাডামগুলো একটু টেস্ট করে দেখেছে, তো মানে বেশ ভালো লেগেছে। আলু ভাজা দেখবে যদি একটুখানি তেল ফেল দিয়ে করে খাও তাহলে বেশ ভালো লাগবে। তো চলো তোমরা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। একদম ঝুড়ি ঝুড়ি করে আলু কেটে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে সিদ্ধটা, অল্প সময়ের মধ্যেও হয়ে যায়। আর আমার ছোটো মেয়ে তো স্কুল ছুটি পড়ে গেছে আজকে থেকে, তো আজকে স্কুলে পাঠাবো না। কি বলো তো, আজকে স্কুলে ওই 8টার সময় যাবে, 9:30টার সময় আসবে, কি দরকার তাড়াহুড়ো করার জন্য, ওই জন্য পাঠাবো না। আর উইদাউট বুক ছাড়া, মানে বুক নিয়ে কেউ যাবে না, বুকস খালি লাঞ্চ বক্স, ওয়াটার বোতল, তো আমি ওই জন্য পাঠাবো না। আলুগুলো ভাজা করবো। এদিকে একটাতে বসিয়ে দিয়েছি তাওয়া, একটাতে বসিয়ে দিয়েছি আলু, তাহলে দুই দিকে হয়ে যাবে তাড়াতাড়ি করে, কারণ সময় কম। 7টা বেজে গেছে, পাঠাতে হবে, ও রেডি হচ্ছে একা একা।
আলু ভাজাগুলো করব একদম মুচমুচ করে, তাহলে খেতে ভালো লাগবে। চলো এখন রুটি করে নেই ঝটপট করে, টাইম যেহেতু খুবই কম ওই জন্য তাড়াতাড়ি করে দুটো চুলাতে বসিয়ে দিয়েছি, দুটো ওভেনে। তো দুই দিকে করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, একদিকে আলু ভাজা হবে, একদিকে রুটিও হয়ে যাবে, আবার টিফিন বক্স প্যাকিং করে দিতে হবে। তো চলো
আলু ভাজা হয়ে গেল, এদিকে রুটিও আমার হয়ে গেল। দেখো অনেকগুলো রুটি করে নিলাম, এখন হচ্ছে রুটি।
ফ্রুটের মধ্যে দিব আম আর হলো আলু ভাজা রুটি। রুটিগুলোতে ঘি লাগিয়ে দিতে হবে। টাইম হয়ে গেছে জানো তো, একেবারে 7টার সময় গিয়ে বাসে বসে থাকে। এখন বাসটাতে না জায়গায় পাওয়া যায় না, লোকগুলো 7টার সময় গিয়ে বসে থাকে বাচ্চাগুলো। এক ম্যাঙ্গো রুটি খালো মা, মেয়ে পেনা তুমি জলদি জলদি কখন উঠাও। আর ও তো শুয়ে শুয়ে ঘুমাচ্ছেই।
তো চলো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের ভালো লাগবে।
দেখো রুটিগুলো এরকম করে দিলাম, আর আলু ভাজা দিয়েছি, এখানে ম্যাঙ্গো ফ্রুট দিয়েছি।
তো দেখো এখন আমি টিফিন বক্সগুলো ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি তাড়াতাড়ি করে, আর না তাড়াতাড়ি না গেলে না বাসে জায়গা পাওয়া যাবে না। তো তোমাদের প্রথমেই বললাম না আজকে আমরা মার্কেটে যাব, তো কেন যাব, কিসের জন্য যাব, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো যাব, আমার বর বলছে আমি অফিস থেকে আসবো, তারপরে তোমাকে নিয়ে যাবো। আর আমি সকাল সকাল কম্পিউটার ক্লাস করে চলে আসলাম, এখন আমরা বেরিয়ে গেলাম। প্রচণ্ড পরিমাণ রোদ্রে এখন যাচ্ছি।
মোটর সাইকেলের থেকে গাড়িতে যাওয়া ভালো 10 টাকা দিয়ে। মোটর সাইকেলের থেকে গাড়িতে যাওয়া ভালো 10 টাকা দিয়ে।
আমাদের এখান থেকে যেতে ওই আধা ঘন্টার মতো লাগে, যাওয়া আধা ঘন্টা, আসা আধা ঘন্টা, মানে বাইকে অতক্ষণ লাগে না, আর এমনিতেই আধা ঘন্টা লাগে। তো খুব রোদ করছে, আমি ওকে তাই বলছি মোটরসাইকেলে থেকে যাওয়ার থেকে অটো করে যাওয়াই ভালো ছিল।
খিরা খান নিনু 300 টাকার কাপড় চেঞ্জ করেছে মুই আরো
দেখো এখন আমরা আসলাম,
দেখ সিসি ক্যামেরা আছে দেখ।
কি রোদ, 12টার সময় বেরোচ্ছিলাম, 12:30, এই ফোড়া ফোড়া রোদে যাওয়া আসা, মুখ ঠুক একদম ট্যান পড়ে গেলে। অনেকদিন ধরে রোদে না বেরিয়ে বেরিয়ে চলো তর তর করে। আর আমার ছোটো মেয়েকে রেখে গেছিলাম, তো গেছিলাম শনিবারে, এখন আসলাম আর নিয়ে আসলাম মাছ, মাছ নিয়ে আসলাম মাছ। পাপা নিয়ে লেকে তো মেরা কা গলতি। তো তাড়াতাড়ি করে চলে এসে ভাত বসিয়ে দিলাম। বাজে এখন ঘড়ির কাঁটায় 2টো।
বাইকে গেছিলাম রোদের পাশে একদম।
তো মাছ নিয়ে এসেছিলাম, মাছগুলো এখন ধুয়ে নেব লবণ দিয়ে। প্রথমে ডাইরেক্ট ওখানে ঢেলে দিয়েছি, জল দিয়ে ধুয়ে নেব, তারপরে হাত দিব আর কি।
দাও কাটাইতে দাও।
এখানকার মাছগুলো না একদম ভালো না আর কি, আমাদের ওখানে যেমন টাটকা টাটকা মাছ পাওয়া যায়, এখানে পাওয়াই যায় না। তো দেখো মাছের ভাজাও করছি দুটো চুলাতে তাড়াতাড়ি করে।
তো একদিকে মাছের ভাজা, একদিকে মাছের ঝোল করবো বলে এই দেখো করে রেখেছি। মাছের ঝোলের জন্য মশলাগুলো করে রেখেছি। মশলার মধ্যে আছে এখানে কি যেন কুমড়োর বিচির মতন মাছের ঝোলে দিয়ে খায়, ওগুলো দিয়েছি, তোমাদের দেখাবো একটু পরে। এগুলো বীজগুলো দেখতে পাচ্ছ, এই বীজ, এই সিডগুলো দিয়ে রান্না করলে মাছের ঝোল। অনেকদিন ধরে আছে, মাছ ছিল না বলে এগুলো দিয়ে রান্না করতে পারিনি, তো আজকে ফাইনালি রান্না করলাম। মাছের ঝোল দিয়ে খেতে দারুণ লাগে। তো মশলাটা ভেজে নিচ্ছি প্রথমে, এদিকে মাছও বসিয়ে দিয়েছি, অর্ধেকটা মাছ ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো মাছের ঝোল রেডি রেডি রেডি। তার মানে এগুলো যদি ভাজা করে রান্না করতাম, মানে ভাজা করে পেস্ট করতাম তাহলে আরও লাল হতো। কাঁচায় পেস্ট করেছি না, ওই জন্য এরকম দেখা যাচ্ছে। কেমন হয়েছে মাছের ঝোলটা, বিয়ে বাড়ির মতন মাছের ঝোল করেছি দেখো। চলো এখন ভাত খাবো।
চলো এখন বসে গেছি খেতে। মাছের পিস নিয়েছি, ক্ষীরা নিব এখন আর কাঁচা লঙ্কা নিব। একটু ঝাল কম হয়েছে তো তার জন্য, আর একদম ঝাল কম দিয়ে রান্না করছি, আমার মেয়েরা যেন খেতে পারে তার জন্য। তো চলো এখন ঝটপট করে খেয়ে নেওয়া যাক। এখন বাজে 3টে 3:30টার মতন, অনেকটা লেট হয়ে গেল। আসলাম 2টোর সময়, এসে রান্নাবান্না করতে এতটাই লেট হয়ে গেল, আজকে আমাদের খাওয়া দাওয়া অনেক দেরি। তো চলো কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি তোমরা দেখো।
তো বন্ধুরা গুড মর্নিং, আজকে পরের দিন সকালে। তো কেমন আছো তোমরা সবাই? কালকে তো রাত্রে তো ভিডিওটা শেষ করা যায়নি, তো ভিডিওটা তো কালকে রাত্রে শেষ করা যায়নি। তো কালকে যে মার্কেট গেছিলাম ড্রেসটা চেঞ্জ করাতে, সেই কী ড্রেস নিয়ে আসলাম, মানে ড্রেস তো না, মানে চুড়িদারের পিস। তো ওই আগের যে চুড়িদারের পিসটা ছিল ওটা আমি ফেরত দিয়ে আরেকটা চুড়িদারের পিস নিয়ে এসেছি। ওটা আমার যখন আমি টেইলারকে কাটতে দিয়েছি আমার বান্ধবীটাকে, ও বলছে এই সাইডে মানে যে কোনো এক সাইডে কম হয়ে যাচ্ছে, এত দূর কাপড় কম হয়ে যাচ্ছে, 3 ইঞ্চি কাপড়। তো 3 ইঞ্চি কাপড় কম হয়ে গেলে কাপড়টা যদি জয়েন দিয়ে আমি বানিয়ে নিই তাহলে পরতে ভালো লাগবে না। ওই জন্য লাস্টে কী করলাম, কালকে দুপুরবেলা গিয়ে ওই কাপড়টা চেঞ্জ করে নিয়ে এসেছি। তো সেই কাপড়টা হলো এই কাপড়টা, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো কেমন আমি দেখানোর পরে বলবো তোমাদের কেমন লাগবে না লাগবে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। এটা হলো ওড়নাটা, দেখো এটা হলো ওড়নাটা, এরকম ওড়নাটা নিবো এরকম করে। তো কেমন তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। এটা কিন্তু কটনও না, এটা কিন্তু সিল্কও না, এটা হলো অর্গেঞ্জার মধ্যে। অর্গেঞ্জা আমার ভালো লাগে, এর মধ্যে একটা শাইনি আছে, পরলে না একটা শাইনি শাইনি একটা থাকে। আর যে কাপড়টা নিয়ে এসেছিলাম প্যান্ডেলের কাপড় যেরকম সেরকম, আর এটা না একটু শাইনি মারবে, দেখো তোমরা হয়তো বুঝতে পারছো কি না, তো ব্যাক ক্যামেরা করে দেখাবো। এটা থাকবে আমার এরকম বডি, এরকম মানে ওইখান থেকে এরকম করে থাকবে, এরকম পুরোটা এই সাইডেই থাকবে। তো এখানে গলা বানাতে হবে, আর এটা হচ্ছে নিচের দিকে থাকবে। তো মানে ড্রেসটা আমার, এটা ড্রেস দামটা অনেক নিয়েছিল বাপরে, 650 টাকা এটা ড্রেসের দাম নিয়েছিল। এটা ড্রেস তো না, এটা হলো চুড়িদারের পিসটা। জানি না ঠকেছি কিনা, আর ভাবছি কোনোদিনও নিবো না, ওর থেকে আমি অনলাইনে মিশো থেকে চুড়িদার কিনে নিবো, তাও ভালো হয়। আমি আর কোনোদিন দোকান থেকে নিবো না। আমি যে কোনো জিনিস কিনতে যাই মানে ঠকে যাই, এরকম একটা ভাব আর কি আমার মনে হয়। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো একটুখানি দেখো।